অনেক কষ্ট দিয়া ঘরে মারছে, একা মারা সম্ভব না।
অন্য একটা ছেলের সাথে আর কি রাত 12টা কত পর্যন্ত আর কি মেসেজে কথা কওয়া হয়েছে ওর সাথে।
আজকে তো আমার পোলায় ফোন দেয় নাই, তুই আজকে কথাগুলি কার লগে? এই কথার থেকে সত্য তো আরম্ভ হয়েছে। বিচার চাই আমি, এইটার বিচার চাই, আমি এটার বিচার চাই, সুস্থ বিচার চাই।
সিরা হ্যান্দা ছোলা ছিল, হ্যান্দা মেক্সি সিরা হ্যান্দা ছোলা ছিল, এই সাইডটা ছোলা ছিল, এই সাইডে কিছু বাড়ি দিছে কিবা কোনো টাকাত পেয়েছে ফুল্লা ছিল, পিঠে আপনার দুই জায়গার ভিতরে এরকম টিমারের মতন ফুল্লা গেছিল, মানে যে কোনো কিছু তো আঘাত মনে হয় বা কিছু করছে।
মাথার মধ্যে থাক, মাথার মধ্যে থাক, মাথার মধ্যে।
তাহলে এরকম আপনি কোথায় ছিলেন? আপনি তো শ্বশুর লাগেন।
আমি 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 দোকানে ছিলাম, আমি দোকানে ছিলাম।
হ্যাঁ,
11টা বাজে আমি আইয়া ভাত খেয়ে গেছি রাত্রে।
রাত্রে ঘটনা ঘটছে কখন?
ঘটনাটা ঘটছে 12:30 বাজে,
আনুমানিক 12টা থেকে 1টার মধ্যে।
একটার মধ্যে
তো আপনি রাত্রে দোকানে থাকেন, তো এই যে ঘটনাটা ঘটছে আপনি কি কি জানতে পারছেন পরে?
দোকানে থাকি। হ্যাঁ, আমি পরে আমি আমি দোকান থেকে খবর পাইছি যে আমার দুইজন লোক পাই আছেন আমার ঘরে। আমি দৌড় পেরাইছি পাগলের মতন। হ্যাঁ, আমি হেনাইয়া দেখি এই অবস্থা। আমি দেখি যে আমার পুতের বড় মনে উঠে বহাইতেছে। আমি জিগাইতেছি, কিরে তোর মাইকো? কয় আমি কইতে পারি না, খালি কয় কইতে পারি না। আচ্ছা আমি কইলাম এই শরীর তো মরবো, এই শরীরে ই করেন, এই যে জামা কাপড় পাল্টান, জামা কাপড় পাল্টান। আমি বিচাইতে পেরেছি, আমি পুলিশের লগে বিচাইতে পেরেছি। পুলিশ এসে 3:30 বাজে পুলিশের লগে।
এই যে আমার একটা ঘটনা তো হঠাৎ করে ঘটার কথা না, শ্বশুর শাশুড়ির ঝামেলা সংসারের মধ্যে থাকে, তো এর আগে কখনো এরকম কোনো ঝামেলা হয়েছিল কিনা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কোনো ঝামেলা না। ওই এরকম যদি একটু মাঝে মাঝে ওই যে ফোন করতো,
কিসের কাকে ফোন করতো?
কালকে যেমন পরশুগা যে ঘটনাটা করছে, পরশুগা যেমন কইছে যে ওই আজকে তো আমার পোলায় ফোন দেয় নাই, তুই আজকে কথাগুলি কার লগে? এই কথার থেকে সত্য তো আরম্ভ হয়েছে, বুঝছেন? আমার ওখানে উদ্দেশ্য এই কথাটা ওই হ্যাঁ করার পরে যে আমার পোলায় যে কথা কেন, তুই ওখানে বাজে 12টা কি 11টা, তোকে ওখানে কথা কইতেছ কার লগে? এই কথার থেকেই কথা শত্রুপাত হয়েছে।
না, ঝগড়ার সূত্রপাত শুরু হয়েছে
এতে আমার পরিবারে ডুম করে হালাইছে ও। হ্যাঁ, আমি সুস্থ বিচার চাই। আপনি আহেন আমার ঘরে দেখা যান কি করছে। আমার পরিবারে এই সাইডে হইতো, আর আমার বউ হে নেতৃত্ব নাতিন লইয়া।
বলে। আচ্ছা,
হ্যাঁ, আমার পরিবারের হেন্তন টান্দা ওই যে দেখেন ঘরের এই যে আমার নাতিন, এই ঘরের নাতিন ঘরে 1 লাখ লাখ আনছে। এই দেখেন, এই দেখেন, এই যে ঘরে, এই দেখেন, এই যে হেন্দা নিচে, এই যে ওই যে নিচে বালিশ দেখেন, হেন্দা নিচে, ওই যে নিচে বালিশ, এই যে হ্যাঁ, এইভাবে পড়ান, ওই নিচে টিন, নিচে টিন দেখেন।
মানে এটা তো যদি ভেঙে পড়তো তাহলে তো এবার পড়ে যাওয়ার কথা না, দুজনে নিচে টিন, তাহলে তো পড়ে যাওয়া মানে
হ্যাঁ, আরো শব্দ পাইব বেশি বেটারা।
যদি একসাথে দুজনে পড়তো
এরপরে আমার ওই যে আলমারির থেকে টাকাও যে গেছে, স্বর্ণ গেছে, স্বর্ণ গেছে, এই যে লগেরটা, হ্যালো, এটা কে নিল?
তাহলে এগুলো নিল কেটে? আপনার পুত্রবধূ তো এখন তো পুলিশের হেফাজতে আছে, এগুলা কোথায় গেল?
হ্যাঁ, এ ঠিক কোথায় গেল এই তো পাই না।
তাহলে কি এর সাথে কেউ জড়িত আছে কিনা? বা আপনারা কি এই এলাকার ছেলে নাকি?
জড়িত আছে, নিশ্চয় জড়িত আছে।
আপনার কি হন?
আমি মামি হয়, আমার মামা হয়। এই মোবাইলটা, ওর যে মোবাইলটা রানিং এ চালাই, তো ওই মোবাইলটা আর কি থানায় জমা দেওয়া আছে আমাদের থেকে।
মোবাইল লয়ে গেছে,
ওটা তো না, আমরা চেকিং করে দেখছিলাম যে অন্য একটা ছেলের সাথে আর কি রাত 12টা কত পর্যন্ত আর কি মেসেজে কথা কওয়া হয়েছে ওর সাথে। তার মেসেজে কথা কওয়ার পর থেকে ওই মামির সাথে আর কি টোটালি মনে হয় ঝগড়াটা লাগছে। তার লিয়ে যে তুই আমার পোলা সারাদিনে ফোন দেয় না, রাত্রে ফোন দেয় না, এত রাতে তুই কার সাথে কথা কইতাছস, এই আর কি টোটালে ঝগড়াটা ধইরা দুজনের ভিতরে আর কি রাত্রে যা হওয়ার হইছে। বা উইয়ে যদি বলে তো বলতে পারে, পুলিশ অনেক জিজ্ঞাসাবাদ করছে, উইয়ে কিছু কেন ওই এক কথাই কয়, কিচ্ছু দেয় না।
মানে স্বীকারোক্তি দেয় নাই। তো প্রিয় দর্শক, আপনারা যেই বিষয়টা বুঝতে পেরেছেন যে
পোস্টমর্টম করে আনছি, পোস্টমর্টম মাটি দেওয়া হয়েছে তারে। হ্যাঁ, পোস্টমর্টমে কাগজ আইলে আপনারা আবার খবর পাইবেন। হয়েছে কি
এমনি
পরকিয়া ছিল
ঘটনা,
আলামত কি কি পাইছেন যে শরীরের এরকম
মাথার মধ্যে জখম,
শরীরে, যেসব
কিছু বলছে কেউ?
মাথার মধ্যে জখম,
লাশটা আমি পানির থেকে উঠাইছি পর এখান থেকে এই পর্যন্ত মেক্সি সিরা হ্যান্দা ছোলা ছিল, হ্যান্দা মেক্সি সিরা হ্যান্দা ছোলা ছিল, এই সাইডটা ছোলা ছিল, এই সাইডে কিছু বাড়ি দিছে কিবা কোনো টাকাত পেয়েছে ফুল্লা ছিল, পিঠে আপনার দুই জায়গার ভিতরে এরকম টিমারের মতন ফুল্লা গেছিল, মানে যে কোনো কিছু তো আঘাত মনে হয় বা কিছু করছে,
মাথার মধ্যে দাগ, মাথার মধ্যে দাগ, মাথার মধ্যে।
তাহলে এরকম মনে হয় না এই ঘটনা যা ঘটেছে ঘরে বসে হচ্ছে, এটা টেনে হিসেবে বের করার সময় এই ঘটনাগুলো হয়েছে।
বের করার মনে হয় এগোটা করছে।
এই যে বাচ্চাটা ঘরে ছিল,
এই যে বাচ্চাটাও করা ছিল,
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে মর্মান্তিক ঘটনার যে বিবরণগুলো আপনারা শুনলেন,
এই যে বাচ্চাটা ঘরে, এই যে বাচ্চাটা, এই যে ওর বাচ্চাটা, ওরে থানায় নেওয়া হয়েছে। ওরে থানায় গেছি পরে ওরে পুলিশে যখন ধরে নিল তখন ও কয় নাই বাচ্চার কথা, যে আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাটা দেখান।
বাচ্চা আছে, বাচ্চাটার কথা একবারও জিজ্ঞাসা করে নাই।
এরপরে থানায় গেছি, থানায় না দুই জায়গায় দুইবার বইয়া ওর লগে কথা হয়েছে যে ওই ক সত্য কথা ক। সেই সময় ও এই বাচ্চাটার দরদ নাই ওর, এই বাচ্চাটার কথা কয় নাই, বাচ্চাটার কথা কয় নাই।
মানে শ্বশুরে ডাইরেক্টলি বলছে ওরে যে তুই সত্যি কথা ক, তোরে এখান থেকে লয়ে যাবো আমরা, তুই সত্যি কথা ক, যদি তুই কইরেও থাকস তোরে আমরা থানা থেকে যেভাবে হোক আমরা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটার মেয়ে ওর মায়া নাই, তো কত বড় কাফেরের কাফেরও দেখেন এই
তারপরও আর কি ওর কোনো মায়ের জন্য কিছু কইলো না, বাচ্চাটার কথা একবার বললো না।
তো প্রিয় দর্শক, আমরা যেই ঘটনার বর্ণনা আপনার দিলাম, ঘটনাটা শুনে আপনাদের কি মনে হলো?
এতটুকু বাচ্চা।
আমাদের সমাজে এখন মানে এরকম ঘটনা আপনার যে এলাকায় ঘটবে না বা আপনার বাড়িতে হবে না এমন কোনো ঘটনা বলা যাবে না। কারণ অহরহ যেই মোবাইলের যুগ, বা কেউ যদি স্বামী স্ত্রীর মধ্যে এখন অনেকেরই দ্বন্দ্ব হয়, এই একটা মাত্র কারণ যে স্বামী অন্যদিকে পরকীয়া করে, স্ত্রী অন্যদিকে পরকীয়া করে। তো এখানে যেই ঘটনাটা ঘটেছে সেটা মূলত কি ঘটেছে তাদের কথা মতো আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই একটু সতর্ক থাকবেন, যারা প্রবাসে রয়েছেন ভাই আপনাদেরকেও বলবো আপনারা একটু সতর্ক থাকবেন আপনাদের স্ত্রী থেকে। তো প্রিয় দর্শক, আজকের এই ঘটনা থেকে সবার একটা সচেতন হওয়ার জন্য আজকে মূলত এই তথ্যগুলা। তো আপনারা সবাই শেয়ার করে দেবেন যে দেশবাসী এই ঘটনাটা জানার পর সবাই যাতে সতর্ক হয়, আর এই যে ঘটনাটা যে ঘটাইছে তার যেন সুষ্ঠু একটা বিচার হয়। তো সেই প্রত্যাশা রেখে আজকে আমি সাব্বির আহমেদ বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।